ঢুকে গেছি। কাফতানটা নিয়ে এসেছি, কেমন হয়েছে মেয়ের কাফতানটা কমেন্ট করে বলবে। Lifestyle with Rupali, শুভ সন্ধ্যা। এখন বাজে 6:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে রাস্তা থেকে আবার একটা দিনটা শুরু করলাম। আমি বাজারে এসেছি। এই বাজারে বলতে আমার দেওরের নাতি হয়েছে, জামা কাপড় নেবো, ওর জন্য আসলাম। যাই চলো। আর আমাদের একটা নেমন্তন্ন আছে, শ্রাদ্ধের নেমন্তন্ন, মানে আমার ননদের বর মারা গেছে, তাই জামা কাপড় দিতে হবে, তাই আসলাম। এই যে কত বয়স বলবো, ইয়ে 2 মাস 2-3 মাস বয়স ছেলে। চলে আসলাম স্টিলের বাসনের দোকানে, দেখি এখানে বাটি নেবো। ওই নিয়ে বাটি দেখি দাদা, বাটি দেখি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা, এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে।
বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে তোমাদের সামনে বসে গেলাম। কিসের জন্য বলো তো? কি কি কিনেছি তাই দেখার জন্য। দেখো, এই যে আমার কাকা শ্বশুরের ঘরে, মেজো কাকা শ্বশুরের ঘরে নাতি হয়েছে, তা এখনো পর্যন্ত যাইও নি, কিছু দিইনি। তাই পুচকুটার জন্য এরকম দুটো জামা নিয়ে এসেছি। এই দেখো, দেখেছ? এই একটা আর এই একটা। গরমকাল তো, আর ছোট মানুষ, পুচকু পুচকু, পুচকুদের এইরকম এটাই ঠিক, তাই না? এই হলো ওই 2-3 মাস মনে হয় বয়স, মনে হয়, আমি ঠিক জানি না, ওরমই হবে, 2-3 মাসই হবে। যাই হোক, এগুলো নিয়ে আসলাম। এই হলো এই পুচকুর মার্কেটিং। এই আরেকটা আছে পুচকুর, পুচকুর জন্য ওই যে বাটি, ঝিনুক বাটি, এই যে এই একটা বাটি, সঙ্গে যে ঝিনুক। এবার ঝিনুক বাটিতে খায় কিনা আমি জানি না, আন্দাজে নিয়ে আসলাম, ব্যবহার করলে করবে, করবে তো অবশ্যই, বাটিরও তো কাজে লাগবে। অনেক সময় ওষুধ টষুধ খাওয়াতেও ঝিনুক কাজে লাগে। নিয়ে আসলাম, অবশ্যই কাজে লাগাবে মনে হচ্ছে। আর কি দেব, এখন তো ছোট মানুষ, খেলারও কিছু বুঝবে না। জামা তো লাগেই, বাচ্চাদের প্রচুর জামা লাগে, তাই না? আছে অবশ্য অনেকই ওদের, তবুও আমি তো ঠাকুমা হই। আর নিয়ে এসছি নাইটি ঘরে গেলাম, দেখলে তোমরা। মেয়ের আগে একদিনকে বলছিল কি, মা আমাকে একটা কাপ্তান দেবা, ও কিন্তু কোনো দিনও চায় না কোনো কিছু। এই যে মেয়ের জন্য কাপ্তানটা নিয়ে এসেছি, কেমন হয়েছে মেয়ের কাপ্তানটা কমেন্ট করে বলবে। এই যে নাইটি ঘর থেকে নিয়ে এসেছি, নাইটি ঘর, আমাদের এখানে হাবড়ায় নাইটি ঘর আছে, নাইটি ঘর থেকে নিয়ে এসেছি। যাই হোক, মেয়ের জন্য এই কাপ্তানটা নিয়ে আসলাম। আর দুটো নাইটি নিয়ে এসেছি, নাইটি না, ইয়ে সরি, এটা কাপ্তান, এটা হাউস কোট, ভুল বললাম, দেখেছো? এই মেয়ের জন্য নিয়ে এসেছি হাউস কোট। আর হলো দুটো ইয়ে নিয়ে এসেছি, অ্যালান নিয়ে এসেছি। অ্যালান, দুটো অ্যালান পছন্দ হলো, আবার পরে আরেকটা আনতে হবে। এই একটা অ্যালান, এই দেখো, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর একটা, এই একটা এলান, এই দেখো, এটা সামনে কাজ এগুলো, বুঝেছো? এইটা নিয়ে আসলাম, এই দুটো নিয়ে আসলাম, আর মেয়ের জন্য এটা নিয়ে এসেছি, আরও নিয়ে আসতে হবে। আর একটা নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি হলো আমার বৌমার জন্য। এই যে এই অ্যালানটা নিয়ে এসেছি আমার বৌমার জন্য, আবার একটু হালকা কালার পছন্দ করে তো, এটা নিয়ে আসলাম ওর জন্য। থাক, যবে আসবে তবে দেবো, কেননা ও অস্ট্রেলিয়া থাকে, আসবে, আসলে ওকে দেবো। এটা কেনা থাক, পছন্দ হলো তাই নিয়ে আনলাম। আর ওই নাইটি ঘরে বলে এসেছি আরও নাইটি ইয়ে নিয়ে আসতে, ওটাকে কি বলে, অ্যালান নিয়ে আসতে বলেছি। এই ধরনেরই অ্যালান আর ছিল না, নাহলে একই রকম নিয়ে আসতাম। এবার ষষ্ঠীতে তো মেয়েদের ডাকবো, মেয়েদের তো দিতে হবে, এই জন্য নিয়ে আসলাম। যাই হোক চলো, আমার মার্কেটিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। ক্যামেরায় দেখাই দিচ্ছি তোমাদের, এটা মেয়ের আর এটা আমাদের বৌমার। আর এই দুটো নিয়ে এসেছি, আপাতত নিয়ে এসেছি, এখন কাকে কী দেবো আমি জানি না, আসুক, যার যেটা পছন্দ হয় নেবে। আর আরেকটা নিয়ে আসতে হবে। যাই হোক চলো। আর এটা পুচকোর। আর যে শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন আছে আমাদের, আমার কাকা শ্বশুরের ঘরে যে জামাই মারা গেছে, ও দুটো ছেলে আছে আর কি, ওদের জন্য নিয়ে আসবো পরে, দুদিন পরে, কালকেই যাবো ভাবছি। বন্ধুরা অনেক দূরের থেকে শেয়ার করছি, ঠাকুর নিয়ে যাচ্ছে, এই দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দাঁড়াও, ওই দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, মনসা ঠাকুর নিয়ে যাচ্ছে। কি বলতো, কালকে রোববার তো, কালকে মনসা পূজা, যে শনিবার, কালকে রোববার মনসা পূজা আছে, এখানে এক বাড়িতে মনসা পুজো হয়, তাই ঠাকুর নিয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন, চলে আসলাম স্নান করে পুজো দিয়ে, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম, রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব। আজ উপাসনা আছে মন্দিরে আমাদের গুরুদেবের। তা হলো রেডি হয়ে গেছি, এখন চা করে বসিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা বসিয়েছি, চাটা খেলে আমাকে দিয়ে আসবে, এই হলো ব্যাপার। এসে রান্নাবাড়ি সারবো, সেরে তারপরে আবার আরেক জায়গায় আমাদের নেমন্তন্ন আছে, আমার ভাসুরের বড় মেয়ের শ্বশুরবাড়িতে। ওখানে হলো ইয়ে হচ্ছে, ওই ওদের বাড়িতে মন্দির আছে তো রাধা গোবিন্দর, তা ওখানে হলো কীর্তন হবে, আর ওই প্রসাদ নেওয়ার নেমন্তন্ন আছে, তা প্রসাদটা নেব।
তার জন্য যাব। এসে বাড়িতে দেখি কি রান্না করবো, এখনও ঠিক নেই। একটু সিদ্ধ ভাতও করতে পারি দুপুরে খাওয়ার, মানে সকালে খাওয়ার জন্য। আর হলো ওখানে গিয়ে তো প্রসাদ নেবো, আবার রাত্রিরে যা হোক এক করে নেবো। চলো, এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে তারপরে মন্দিরে যাব। বেরিয়ে গেছি বন্ধুরা, আমি মন্দিরে যাচ্ছি, দাদাভাইয়ের গাড়িতে যাচ্ছি। হ্যাঁ চলো। আমি বাড়ি চলে এসেছি, এসে আমার রান্নাও হয়ে গেছে। দেখো ভোলা মাছ করেছি রাতের জন্য, ভেন্ডি আলু ঝোল করে রেখেছি, আর এখানে ভাত করে রেখেছি। আমি এখন ভেন্ডি আলু ঝোল দিয়ে কটা ভাত খেয়ে নেবো। আর ওদিকে তোমাদের দাদাভাইকে আমি চিড়ে মুড়ি দিয়ে দিয়েছি, চিড়ে মুড়ি খেয়ে নিয়েছে সকালের টিফিন। আর দুপুরবেলা তো আমার মেয়ের ভাসুরের মেয়ের শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ তোমাদের বললাম। আর এদিকে আমার গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, সব ক্লিন করা হয়ে গেছে। ওইদিকে টেবিল টেবিল মোছা হয়ে গেছে, তারপরে ঘর দুয়ার সব গোছানো গাছানো হয়ে গেছে, সব রেডি সেডি। এইখানে হলো তোমাদের দাদাভাইয়ের ফল কেটে রেখে দিয়েছি। আমি আর আজকে আর ফল খাবো না, আমি এসে ড্রাই ফ্রুট খেলাম। আর হলো এখন এক গাল ভাত খাবো 12টা নাগাদ। এখন বাজে 11টা, হ্যাঁ 11টা 5 হয়েছে, এই ঘড়িতে 11টা বাজে, 5 মিনিট ফাস্ট আছে। যাই চলো, এবার আমি একটু ফোনটা নিয়ে বসবো, ফোনে কাজ আছে, ঘরের জিনিসগুলো মুছবো, ঘরটা ধুলো হয়ে রয়েছে, মানে জিনিসগুলো ধুলো পড়ে রয়েছে, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, ঘরের জিনিসগুলো মুছে আমি একটু ফোনটা নিয়ে বসবো।
চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। এই শাড়িটা পরে নিয়েছি, কটকি প্রিন্টের এই শাড়িটা। যাই হোক, চলো বেরোচ্ছি। তোমাদের দাদাভাই নিচে দাঁড়ানো আছে, চলো ওই বাড়িতে গিয়ে শেয়ার করবো কিনা জানি না, বেরোচ্ছি, এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। বেরিয়ে গেছি বন্ধুরা, এই যে, আর সঙ্গে হলো মিষ্টি নিয়ে নিয়েছি। চলো, কীর্তন হচ্ছে এখনো ঠাকুরমশাই। বন্ধুরা দেখো, দেখো গোপাল, দেখো কি সুন্দর। আমরা প্রসাদ নিতে বসে গেছি নিচে, আর এখানে যে আমার যা, আর প্রসাদ তো নিচে বসেই নিতে হয়, তাই নিচে বসে গেছি। আর এদিকে তোমাদের দাদাভাই বসেছে। মন্দির আমাদের প্রসাদ দিয়েছিল, প্রথমে দিয়েছিল খিচুড়ি, এখানে আছে পোলাও আর আলুরদম, তার আগে দিয়েছিল ফল। বন্ধুরা আমি বিশালে চলে এসেছি, বিশালের থেকে দুটো গেঞ্জি নেবো তোমাদের বলেছিলাম, নিতে চলে এসেছি। এই যে চলো চলো যাই, ঢুকে গেছি। চল, আমাদের কেনাকাটি হয়ে গেছে। এই যে চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, এই মলের মধ্যে শেষ করে দিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই ক্যাশ অন ডেলিভারি করছে। টাটা, শুভ বিকাল।